আসসালামু আলাইকুম। বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশিরা যতটা না গুজব ছড়ায় তার চেয়ে বেশি গুজব ছড়ায় ভারতীয়রা। বিশেষ করে আপনার পশ্চিমবঙ্গের কলকাতার ভারতীয় কন্টেন্ট ক্রিয়েটররা বা সাংবাদিকরা বা যারা ইউটিউবে কাজ করেন তারা সবচেয়ে বেশি গুজব ছড়ায়, মিথ্যা কথা ছড়ায় বাংলাদেশ সম্পর্কে। অথচ বাংলাদেশে যা হয় নাই তাই ওদের কাছে হয়ে গেছে, অথচ যা বাংলাদেশে হবে না তাই ওরা করে ফেলছে গুজবের মাধ্যমে এবং ওদের প্রচারণার মাধ্যমে। এবং এটা কিছু কিছু বাঙালি, কিছু কিছু বাংলাদেশি খুব উপভোগ করে এবং তারা খুব আনন্দ পায়। আসলে মিথ্যাটা নিয়েই তারা খুব আনন্দ পায়। তেমনি কিছু খবর গতকালকে আমি দেখলাম ইন্ডিয়ান কলকাতার কিছু সাংবাদিক এটা প্রচার করতেছে। আজকে সকালে দেখলাম বাংলাদেশি আওয়ামী লীগরা আওয়ামী লীগার যারা ইউটিউবে কাজ করেন তারাও এটা খুব প্রচার করতেছে। কথাটা হচ্ছে হাসিনার সাথে নাকি মোদি দেখা করছে। ভালো কথা, মোদি দেখাই করতে পারে, মোদি তো তাকে আশ্রয় দিছে, যার জন্য উনি হাসিনার খোঁজ খবর নিতে পারে, দেখা করতে পারে, ভালো কথা। মোদি আসার পরে নাকি আরো দুইজন দেখা করছে, তারাও ভারতীয় মন্ত্রী। তো এরা দেখা করছে এই কারণে যে হাসিনা কেমন আছে, কি খবর টবর, এটা সেটা। আবার শুনতে পাচ্ছি হাসিনাকে দশ দিনের জন্য বা কিছু বা রাষ্ট্রে, কিছু দেশে, পৃথিবীর কিছু দেশে তাকে পাঠানো হবে তাকে ঘোরার জন্য, এবং তাদের উনি উনি তার লোকজনদের সাথে দেখা করবেন বা ওই দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে দেখা করবেন, রাষ্ট্রীয় সফরে যাবেন ভারত থেকে, ভারত থেকে যাবেন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে। তার মধ্যে একটা রাষ্ট্রের কথা আসছে, সেটা হচ্ছে রাশিয়া। রাশিয়ায় উনি যেতেই পারেন, রাশিয়া যেতে পারেন, ফিনল্যান্ড যেতে পারেন, তা আইসল্যান্ড যেতে পারেন, তারপরে আরো অন্য অন্য যেসব কম দামি দেশগুলো আছে সেগুলোতে যেতে পারেন। তার মধ্যে রাশিয়া হচ্ছে একটা ভালো দেশ এবং রাশিয়া তো আগে থেকেই হাসিনার বন্ধু রাষ্ট্র। আমরা এখন আমার সন্দেহ হচ্ছে হাসিনাকে কি ভারত বের করে দিচ্ছে? ভারত কি হাসিনাকে রাখার চিন্তা ভাবনা করতেছে না? কারণ ভারতের জেনজিরা কিন্তু হাসিনার জন্য খুব ক্ষেপে গেছে এবং খুবই আনন্দ, আন্দোলন, বিদ্রোহ, বিক্ষোভ, বিপ্লব সবই ভারতে শুরু হয়ে গেছে এক হাসিনা কেন্দ্র করে। এবং মোদি হাসিনাকে আশ্রয় দিচ্ছেন, এটার কোনো কোনো কথাই তো মোদি কাউকে কিছু বলতেছেন না এবং ভারতীয় সরকার থেকেও কিছু বলতেছে না। এটাও বিরোধী দলের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি করছে এবং মানুষের মধ্যেও ক্ষোভের সৃষ্টি করছে। হয়তো মোদি বুঝতে পারছেন যে হাসিনাকে আর ভারতে রাখা সম্ভব না বা রাখা ঠিকও না, হাসিনাকে হয়তো ভারত থেকে বের করে দেওয়া উচিত, যার জন্য তারা বলতেছে যে হাসিনাকে বা দশটা রাষ্ট্রে বা দশটা দেশে, পৃথিবীর দশটা দেশে তাকে সফর করার জন্য রাষ্ট্রীয়ভাবে আমন্ত্রণ জানানো হয়েছে। রাষ্ট্রীয়ভাবে যদি আমন্ত্রণ জানানো হয় কোনো বা নেতাকে বা কাউকেই যদি রাষ্ট্রীয়ভাবে আমন্ত্রণ জানানো হয়, তাহলে কিন্তু খবরে আসে, পেপার পত্রিকায় আসে এবং সোশ্যাল মিডিয়ায় আসে, মানুষজন এমনিতেই জানতে পারে। তো বাংলাদেশের কোনো পেপার পত্রিকা কিন্তু এটা পরিষ্কার করে নাই, কোনো সংবাদ ছাপায় নাই, বাংলাদেশের কোনো গণমাধ্যমও ছাপায় নাই, টিভি টিভিরাও ছাপায় নাই, টিভি নিউজেও আসে নাই। শুধু ভারতীয় কিছু মিডিয়া এরা প্রচার করতেছে। আল্লাহই জানে এটা কি আসলে কি সত্যি নাকি মিথ্যা, নাকি হাসিনাকে বের করে দিতে যাচ্ছে। কারণ হাসিনার অনেক কিছুই ভারত এখন সংকুচিত করে আনতেছে এবং ইউনূস স্যারের সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতীয় সরকার কিন্তু পেরে উঠে উঠতে পারতেছে না। এবং আগামীতে যদি বাংলাদেশের নতুন সরকার চলে আসে, তাদের সাথে ভারতীয়দের ভারতীয় সরকারের সাথে তো একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে। সেই জন্য হয়তো হাসিনাকে ভারত থেকে বের করে দিতে পারে। এখন এটা গুজব না সত্য ঠিক জানি না, এটা জানার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদেরকে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।